আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য দিব যে সৌদি আরবের কোন শহরে সবচেয়ে বেশি কাজ পাওয়া যায় এবং কোন শহরে সবচেয়ে বেশি কাজের চাহিদা রয়েছে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে শহরটির কথা বলবো সেটি হচ্ছে রিয়াদ। আপনারা অনেকেই জানেন সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ। শুধু সৌদি আরব নয়, যে কোনো দেশেরই রাজধানীতে একটু কিন্তু কাজকর্ম বেশি থাকে, কারণ সেখানে মানুষের বসবাস একটু বেশি হয়, যার ফলে কিন্তু কাজের চাহিদাও বেশি থাকে। এরপরে হচ্ছে দাম্মাম। দাম্মাম এখানেও হচ্ছে কিন্তু অনেক লোকেরা বসবাস করে, সৌদির লোক অনেক লোক সেখানে থাকে এবং অনেক ধরনের কিন্তু সেখানে কাজ রয়েছে। এরপরে যে শহরটির কথা বলবো সেটি হচ্ছে জেদ্দা, যেটা হচ্ছে সৌদি আরবের দ্বিতীয় রাজধানী হিসেবে ধরা হয়। আর আপনারা অনেকেই জানেন সৌদি আরবে 2034 সালে হচ্ছে ফুটবল খেলা, যার ফলে সৌদি আরবের সরকার জেদ্দা শহরের যতগুলা পুরানো বিল্ডিং ছিল সবগুলো কিন্তু ভেঙে চুরমার করে দিয়ে আবার কিন্তু তারা নতুন করে বাড়ি ভবন তারা নির্মাণ করছে। এক্ষেত্রে কিন্তু জেদ্দা বর্তমানে অনেক কাজের চাহিদা রয়েছে এবং সেখানে কিন্তু অনেক শ্রমিকের প্রয়োজন রয়েছে। তারপরে যেটির কথা বলবো সেটি হচ্ছে মক্কা এবং মদিনা। আমরা সাধারণত জানি মক্কা এবং মদিনা সেখানে হচ্ছে আল্লাহ রসুলের ঘর, বা সেখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময়ে লোকজন আসে উমরা হজ করার জন্য। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ রয়েছে। মক্কা মদিনাতে সাধারণত হোটেল বা রেস্টুরেন্ট অথবা আবাসিক যে হোটেল রয়েছে, এইগুলোতে কিন্তু অনেক কাজের চাহিদা রয়েছে। কারণ দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে হাজিরা আসে, তারা সেই যে হোটেলে থাকে সেখানে কিন্তু অনেক কাজ রয়েছে। যদি আপনারা সৌদি আরবে আসতে চান তাহলে এই কয়েকটি শহরে আসবেন, তাহলে কিন্তু আপনার কোনো কাজের অভাব হবে না। কারণ আমি যে কয়েকটি শহরের কথা বলছি, এই কয়টি শহরে কিন্তু সৌদি আরবে প্রচুর কাজ রয়েছে। সুতরাং আপনি যদি এই কয়েকটি শহরের ভিতরে আসতে পারেন তাহলে কিন্তু আপনি সহজেই কাজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবাই বুঝতে পারছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনারা যদি এখনও Rasul TV Ksa YouTube চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।